কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। কাছাড় পুলিশের ড্রাগস বিরুদ্ধে দুটি পৃথক পৃথক সফল অভিযানে শনিবার জব্দ করা হলো 150টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা 1 কেজি 900 গ্রাম সন্দেহভাজন হিরোইন। কাছাড় পুলিশের এই সফল অভিযানটি চলে ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এবং লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাঁশকান্দিতে। দিনের ভাগে প্রথমটি অভিযান চালায় ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এলাকায়। সেখানে একটি স্কুটির মধ্যে লুকিয়ে রাখা 50টি সাবানের কেসে সম্ভাব্য হিরোইন সহ দুই পাচারকারীকে আটক করে ধলাই থানার পুলিশ। দ্বিতীয় অভিযান চলে শনিবার রাতের ভাগে লক্ষ্মীপুর পুলিশের অভিযানে বাঁশকান্দি এলাকায় একটি মারুতি জিমনি গাড়ি থেকে 100টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা সম্ভাব্য হিরোইন সহ আটক করা হয় চার পাচারকারীকে। কাছাড় পুলিশের এই পৃথক পৃথক দুই অভিযানে মোট 150টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা 1 কেজি 900 গ্রাম সম্ভাব্য হিরোইন সহ আটক করা হয় ছয়জনকে, একটি স্কুটি এবং একটি মারুতি জিমনি গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, জব্দকৃত সন্দেহভাজন হিরোইনগুলির বাজার মূল্য আনুমানিক 9 কোটি 50 লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। কাছাড় পুলিশের ড্রাগস বিরুদ্ধে দুটি পৃথক পৃথক সফল অভিযানে শনিবার জব্দ করা হলো 150টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা 1 কেজি 900 গ্রাম সন্দেহভাজন হিরোইন। কাছাড় পুলিশের এই সফল অভিযানটি চলে ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এবং লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাঁশকান্দিতে। দিনের ভাগে প্রথমটি অভিযান চালায় ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এলাকায়। সেখানে একটি স্কুটির মধ্যে লুকিয়ে রাখা 50টি সাবানের কেসে সম্ভাব্য হিরোইন সহ দুই পাচারকারীকে আটক করে ধলাই থানার পুলিশ। দ্বিতীয় অভিযান চলে শনিবার রাতের ভাগে লক্ষ্মীপুর পুলিশের অভিযানে বাঁশকান্দি এলাকায় একটি মারুতি জিমনি গাড়ি থেকে 100টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা সম্ভাব্য হিরোইন সহ আটক করা হয় চার পাচারকারীকে। কাছাড় পুলিশের এই পৃথক পৃথক দুই অভিযানে মোট 150টি সাবানের বাক্সে লুকিয়ে রাখা 1 কেজি 900 গ্রাম সম্ভাব্য হিরোইন সহ আটক করা হয় ছয়জনকে, একটি স্কুটি এবং একটি মারুতি জিমনি গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, জব্দকৃত সন্দেহভাজন হিরোইনগুলির বাজার মূল্য আনুমানিক 9 কোটি 50 লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে।